হ্যালো, গুড মর্নিং সকলকে। এই যে আমি ঘুম থেকে উঠলাম, আরেকজন অফিস চলে যাবে, আরেকজনের আজকে ছুটি নেই। ছোটাছুটি চলছে, অফিস দৌড়াচ্ছে, দেরি হয়ে গেছে, সাড়ে সাতটা বাজতে যায়, যদিও ঘড়ি দশ মিনিট ফাস্ট।
টাটা
দৌড়চ্ছে, ট্রেন ধরতে হবে।
টাটা। আরেকজনের ছুটি, উনি বাড়িতে বসে থাকবেন এই।
ছুটি আর হয় না।
আর আমার আজ অফিস।
টাটা, সাবধানে যাবে।
টাটা, okay, bye.
মহারাজ ঠাকুর প্রণাম করে এবার ছুটছে, দৌড়চ্ছে, লেট হয়ে গেছে তাই দৌড়চ্ছে। গ্যারেজ খুললো। এই যে আমাদের দুটো যান রয়েছে, একটা আজকে বেরোচ্ছে, আরেকটা মুখোশ পরে বসে আছে। বিশাল ঠান্ডা বাইরে।
এই গাছটা একটু জুতা ব্যথা ভীষণ কাটা কাটা হয়।
এই যে মা দাঁড়িয়ে আছে, সবাই আমরা সি অফ করতে এসেছি। মুখেরটা আটকাও।
Tata tata tata.
Tata, আস্তে গাড়ি চালাবে। টাটা। চলে যাচ্ছে, আবার সেই সন্ধ্যাবেলা দেখা হবে। অনেকক্ষণ আগেই তো উঠে গেছি, প্রচণ্ড ঠান্ডা বাইরে। তো বিছানাটা গুছিয়ে নিই এবার, বিছানাটা গুছিয়ে নিয়ে এবার একটু চা খাবো। কালকে রাত্রে কিছু খাওয়া হয়নি, অফিস থেকে ফিরে প্রচণ্ড টায়ার্ড ছিলাম। অনেকবার ডেকেছিল সবাই, তাও উঠিনি, ঘুমিয়ে পড়েছিলাম। তো মাথাটা যন্ত্রণা করছে প্রচণ্ড। চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপর আবার দেখা হচ্ছে, কারণ আজকে সোমবার, আবার রান্না করতে হবে। তো চলো টাটা। চা করতে রান্নাঘরে এসে দেখছি দুটো কফির প্যাকেট। কফি তো আমার সবসময় ভীষণ প্রিয়, তো এবার কফিটাই করব, করে খেয়ে নিই। মাথা যন্ত্রণা করছে প্রচণ্ড, কালকে যেহেতু না খেয়ে শুয়ে পড়েছিলাম আর খুব ঠান্ডাও লাগছিল, ঠান্ডা লেগে বোধহয় মাথা যন্ত্রণা হচ্ছিল। চলো কফিটা করা যাক। জল ফুটে গেছে, আর এই যে কফির প্যাকেট রেডি, কফি রেডি। ওদিকে মা খাচ্ছে, এদিকে মা কফি খাচ্ছে। ভালো হয়েছে
হুম হুম,
আজকে? ভালো হয়েছে, ভালো বলতেই হবে।
ভালো হয়েছে আজকে।
চলো তাহলে ঠান্ডায় গরম গরম কফি খেয়ে নেওয়া যাক। আজকে ছুটির দিন, আমাদের মহারানীও আজকে কাজে আসেনি, তো তাই জন্য প্রথমে বাসনগুলো ধুয়ে নিলাম। এবার দেখো কি কি রান্না করছি, দেখাই তোমাদেরকে। প্রথমে বসিয়েছি বেগুন পোড়া, আজকে একটু বেগুন পোড়া করা হবে। এই যে তারপরে মা বের করে রেখেছে এই যে রুই মাছ, বাটা মাছ, আর এটা চিংড়ি মাছ রয়েছে ছোট, একটা কিছু করার জন্য। চলো দেখা যাক রান্না কি কি করা যায়। বেগুনটা ভালোভাবে পুড়ে গেছে, এদিকে মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে এবার ভেজে নেব। বেগুনটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর পেঁয়াজ আর টমেটো কুচিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে বেগুন পোড়াটা বানাবো বলে কড়াইতে গরম তেলে পেঁয়াজ, আদা, টমেটো, লঙ্কা কুচি দিয়ে নিয়েছি। ছাড়ানো বেগুনটাও এর মধ্যে দিয়ে দেবো। এবার বেগুনটা দিয়ে ভালো করে এর মধ্যে এটা দিয়ে নেড়ে নেবো। এখন বেগুনটা থেকে নাড়তে নাড়তে একটু তেল ছাড়বে, তখন আরেকটা জিনিস, স্পেশাল জিনিস দিয়ে দেবো। এই যে এই মশলাটা যদি কারোর বাড়িতে থাকে তাহলে এটা বেগুন পোড়ায় দিলে টেস্টটা আরও বেড়ে যায়। বেগুন পোড়া রেডি। একটুখানি শুধু ধনে পাতা ওপর থেকে ছিটিয়ে দিয়েছি। কড়াইয়ের তেলটা প্রায় গরম হয়ে এসছে, এবার কড়াইতে দিয়ে দেবো একে একে পেঁয়াজ আর টমেটোগুলো। ঝোলের মাছটা ভাজা হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে। এবার এই যে মশলাটা করছি, ঝোলটা করে নেব। মাছের ঝোল রেডি হয়ে গেছে, এবার নামিয়ে এদিকে তেল বসিয়েছি, চিংড়ি মাছটা ভেজে নেব। ফুলকপিগুলো কেটে ধুয়ে নিয়েছি, ফুলকপিটাই করে এদিকে ডালটাও হয়ে গেছে, টমেটোর ডাল করবো আজকে। এদিকে ডাল রেডি হয়ে গেছে। আর এই যে মাছের ঝোল, বেগুন পোড়া, আলু ভাজা, আর করেছি চিংড়ি দিয়ে কফি আলুর ঝোল। এদিকে ভাত হচ্ছে, ভাত প্রায় হয়ে গেছে, নামিয়ে দিলেই এবার সব রেডি। স্নান হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। আমি, মা আর দাদাভাই এসছে, সবাই মিলে খাবো। রান্না বান্না কমপ্লিট, বেলাও হয়ে গেছে, চলো খাওয়া যাক। আমাদের এবার খাওয়া দাওয়া চলছে। মা তাকাও তাকাও, তাকিয়ে দাও, কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো।
এই যে শুভদা খাচ্ছে, এই যে আমি খাচ্ছি।
Mitra রান্না করেছে অনেক কিছুর পদে, মাছের ঝোল, তারপরে ফুলকপি আলুর তরকারি, ডাল, তারপরে বেগুনের ভর্তা, আলু ভাজা।
আলু ভাজা।
আর রান্নাগুলো সব কটা এখনো খাওয়া হয়নি, তবে বেগুন ভর্তাটা আমার দারুণ লেগেছে, হেভি হয়েছে খেতে। এখন ডাল দিয়ে খাচ্ছি, এরপরেরগুলো আরো বাকি আছে।
চলো তাহলে খাওয়া যাক।
হুম হুম।
হাজারদুয়ারি এক্সপ্রেস টেনে দিয়েছে অনেকটা আগিয়ে। চলো, এই যে এরা উঠছে এখানে, আমাদের কম্পার্টমেন্ট অনেক আগিয়ে গেছে। এই যে সুজয় দা, নীলয় দা রয়েছে। চলো যাওয়া যাক। প্রচণ্ড ভিড় দেখো আজকে। এই যে হাজারদুয়ারি এক্সপ্রেস একদম ভর্তি হয়ে রয়েছে পুরো গ্যাঞ্জাম ইয়েতে। এই দিকটাও দেখো পুরো ভিড়টা এত এতটা পরিমাণ ভিড় হয়েছে রিজার্ভেশন কম্পার্টমেন্টে। এই যে আমরা আমাদের জায়গায় দাঁড়িয়ে, সামনে দেখো প্রচন্ডই ভিড় হচ্ছে ট্রেনটায়, শীতকালীন ভিড় এটা। এই যে একটা মেলা হচ্ছে দেবগ্রামে, মেলাটা প্রত্যেক বছরই হয়, খুব বড় মেলা, প্রচুর দোকান বসে। দেখো এখনো রেডি হয়নি সব দোকানগুলো। এই যে এখানে দোকানগুলো সব বসে, এখানে একটা প্রোগ্রামও চলছে সামনে, দোকানগুলো সব বসে। এই যে একটা মঞ্চ, দেবগ্রাম সম্প্রীতি উৎসব বলে। এই যে সকালবেলা এসে দেখলাম এখানে একটা বাচ্চাদের প্রোগ্রামও হচ্ছে এখানে। দেখো বাচ্চাদের একটা প্রোগ্রাম হচ্ছিল, একটা বাচ্চা খুব সুন্দর কবিতা বলছিল, বাইরে থেকে শুনে এখানে ঢুকলাম, ভালো প্রোগ্রাম। এই যে স্টেজটায় প্রোগ্রাম হচ্ছে, সবাই রয়েছে এখানে। অনেক বড় মেলা, চারিদিকেই দোকান প্রচুর, একটা দুটো দোকান ওপেন হয়েছে অনেক। এটা সকালবেলা, এখনই সন্ধ্যাবেলায় এর চেয়ে ভালো অ্যাম্বিয়েন্স থাকবে নিশ্চয়ই। এই দেখো জিলিপি ভাজা হচ্ছে, এই যে বাদামের দোকান, সবকিছুই বসেছে। রাস্তার পাশেও প্রচুর বড় বড় দোকান বসেছে এরকম খেলনা। দীর্ঘ পথ জুড়েই এই এটা রয়েছে। আমি কিছুটা দেখালাম তোমাদের। এই যে জিলিপির দোকান দেখতে পাচ্ছ, সিঙ্গারা তৈরি হচ্ছে ঠান্ডার মধ্যে, চারিদিকে কুয়াশায় ভর্তি ঠান্ডা। আর এই দাদা কুয়াশায় এই ঠান্ডার মধ্যে সিঙ্গারার তেলের উপর হাত সেকছে, এত ঠান্ডা পড়েছে। সিঙ্গারাও তৈরি হচ্ছে, শরীরও গরম হচ্ছে। সিঙ্গারার তেলটা ফুটছে পুরো। এই যে দাদা হাত সেকছে গরমে। অন্ধকারে দেখতে পাচ্ছ কিনা জানি না, খেজুর গাছগুলো আমাদের এই দাদা নিয়ে যাচ্ছে রস খেতে। এই যে সব খেজুর গাছ দেখো, রাত Free of কস্টে খেজুর গাছের রস খাওয়াতে নিয়ে যাচ্ছে।
With free of free of cost.
প্রচন্ড ঠান্ডা, ওই জন্য বললো রসটা ভালো হবে। চলো এই যে দেখো পুরো রসটা খেতে যাচ্ছি এই দাদার সাথে। এই যে দুপাশে খেজুর গাছে ভর্তি, সব হাঁড়ি লাগানো রয়েছে, অন্ধকার ফাঁকা মাঠ, চারিদিকে সবজি লাগানো সব।
তারপর বাট ফাঁকা ফাঁকা মাঠ।
আমরাই রয়েছি শুধু, কুয়াশায় ভর্তি মাঠটা। এই যে মাঠ দিয়ে যাচ্ছে দাদা নিয়ে আমাদের রস খাওয়াতে। চলো দেখা যাক আগে। দেখো এই যে ঠান্ডা পড়েছে, দেখো দাঁড়াও আমি এত পরিমাণ ঠান্ডা। এই যে সবাই আগুনে হাত সেকছে, এই দেখো দেখো এই যে এই যে সবাই দাঁড়িয়ে আছে আগুনের কাছে, গরমটা ভালোই লাগছে। আমরা রস খেতে এসেছি, দাদা নিয়ে এসছে, বললাম যেমন তোমাদের। হাত সেকছে সবাই মিলে আগুনে। এই যে দেখো, এই যে সব দাঁড়িয়ে রয়েছে আগুনের কাছে।
চা খাস নি আবার, বেশি ধোঁয়া হবে। ভিজে রয়েছে সকাল থেকে।
দেখো মাঠের মধ্যে চারিদিকে মাঠ, ভুট্টা চাষ হয়েছে এই সাইডে, দেখানো যাবে কিনা জানি না এই দেই অন্ধকারে। আর এই যে সবাই মিলে আগুনে হাত সেকছে।
এবার তুমি একটু শিখে নাও, ঠিক আছে?
দেখো আমি একটু সেকে নিই হাতটা আগুনে, ঠান্ডা প্রচন্ডই,
হাত কমপ্লিট করতে ঠান্ডা
ভালো লাগছে আগুনের কাছেটায়।
বাড়ি করতে গেলে দাদা কি করতে গেল?
যে সবার অবস্থা দেখো,
হ্যাঁ,
এই যে আগুনে বসে হাত সেকছে। এই যে আমি দাঁড়িয়ে আছি, দাদাও দাঁড়িয়ে আছে, সবাই।
রস কোথায় আছে? গাছে? ওরে বাবা রে,
এই যে রাতের অন্ধকারে দেখো চারিদিকে শিয়াল ডাকছে। আমরা সর্ষে ক্ষেতের ভেতর দিয়ে এক
এ জুতোটা যাবে আমার।
পড়ে মরে যাচ্ছি রস খেতে। দাদা দুটো অনেক স্পিডে চলে গেছে, আমরা পারছি না যেতে, আস্তে আস্তে যাচ্ছি। দেখো ওই যে দাদা দুটো যাচ্ছে সামনে, অল্প বোঝা যাচ্ছে ওরা গাছ থেকে রসটা নামাবে বলে তাড়াতাড়ি যাচ্ছে। চলো যাই আমরা রাতের অন্ধকারে খেজুরের রস খেতে। এই যে এই যে দাদা দুটো দাঁড়িয়ে রয়েছে, ওই যে উঠেও পড়েছে গাছে এই অন্ধকারে। দেখো রস পাড়তে কত উঁচু গাছে দেখো, এই অন্ধকারের মধ্যে উঠে পড়েছে।
আস্তে আস্তে আমাদের গাছে উঠে গেল তো।
এই যে হাঁড়িটা নামানোর জন্য,
হয়েছে তো।
ওই যে হাঁড়িটা নিয়ে নামবে এবার দেখো।
দাদা সামনে আসেন, গ্লাসটা ধরেন।
ও এই যে গ্লাসে করে খাওয়াবে এখন রসটা। হ্যাঁ দাদাটা নামছে।
রস কি আর কাপড়ই ধরে যাবে।
হ্যাঁ দেখো,
আজকে আর ফিরে যেতে হয় না, উনি ধরে যাবে, বাড়ি গিয়ে বাড়ি গিয়ে লেপ দেবো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। এই যে এইভাবে রাতের অন্ধকারে চলছে রস নামানো।
হ্যাঁ দেখ,
দাদাটা নিয়ে এসছে হাঁড়িটা, এখানে স্টেনার আর গ্লাস আছে। ধর ভাই,
দুটো গ্লাস আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ধর ধর ধর, এই দে ছাকনিটা ধর।
দাও, ওটা দাও।
এই দেখো হাঁড়িতে রসটা রয়েছে, পরিষ্কার রস একদম ঠান্ডা বরফ রসটা পুরো। এই দেখো লাল টকটকে রস একদম, রসটা ছাঁকা হচ্ছে দেখো, এই ছেঁকে এই দেখো রসটা ঢালা হচ্ছে খেজুরের, একদম লাল টকটকে রসটা।
লাল টকটকে রস। এই রসে, এই ছিলি রসে খেতে পারবো না সোদা, রস আছে যতটা।
এই দেখো কালার।
কি ঠান্ডা।
প্রচন্ডই ঠান্ডা পড়েছে দেখো। আগের ট্রেনটা পাইনি, হাজারদুয়ারি এক্সপ্রেসটা, এখন লালগোলা শিয়ালদা এক্সপ্রেস আসছে, এটা ধরতে হবে লালগোলাটা, কারণ আগের ট্রেনটা পাইনি। লালগোলার ট্রেনটা ঢুকছে, আগের ট্রেনটা পাইনি। এই যে দেখো স্টেশনে সব যাবে এগুলো, লালগোলা থেকে ট্রেনটা আসছে, এই ট্রেনটা ধরি কৃষ্ণনগর থেকে চেঞ্জ করতে হবে। এই যে বাড়ি চলে এসেছি, আরেকজন কম্বলের নিচে, এইমাত্র এসে পৌঁছালাম বাড়িতে।
হেবি ঠান্ডা,
উনি সারাদিন বাড়িতে, এখন কম্বলের নিচে ঢুকে বসে আছে ঠান্ডায়।
একটু আগেই বসেছি।
যাই হোক একটু আগে বসেছে, আমি এইমাত্রই পৌঁছালাম। বাইরে প্রচণ্ডই ঠান্ডা।
বাবা বরফ পড়ছে।
চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
Good night.
এখনো গুড নাইট কেন, খাওয়া দাওয়া হয়নি কিছু না? এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে এবার সব কিছু গুছানো গোছানো চলছে। মা খাচ্ছে, এই যে মা খাচ্ছে এখন, আর আমার খাওয়া হয়ে গেছে। এই যে উনি গুছগাছ করছেন এখানে, কালকে সব প্যাকিং হচ্ছে।
Packing.
আমি ঘরে ঘরে দৌড়ে বেড়াচ্ছি, ঠান্ডায় কাঁপছি, প্রচণ্ডই ঠান্ডা। যাই হোক, গুড নাইট ফ্রেন্ড, আবার নেক্সট ডে দেখা হবে তোমাদের সাথে। এগারোটা বাজতে যায়, আবার কালকে অফিস যাওয়ার পথে তোমাদের সাথে কথা হবে। Good night.